হে গাইস, আসসালামু আলাইকুম। It's me me from Sports Shop বিডির ওনার আপনাদের সাথে আজকে চলে এসেছে অর্ধ শত লক্ষ টাকার প্রোডাক্ট গিভওয়ে করতে। এই প্রোডাক্টগুলোর মধ্যে কি কি থাকবে আমরা শুধু আজকে দেখিয়ে দিব, পাশাপাশি প্রত্যেকটা বুটের ইন্ডিভিজুয়ালি রিভিউ দিয়ে দিব, আর প্রত্যেকটা বুটের কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, আর প্রত্যেকটা বুটের কি কি দাম সেটাও বলে দিব। আর এই অর্ধশত লক্ষ টাকার প্রোডাক্টের গিভওয়ের মাঝখানে কি কি থাকছে তা তো আমার হাতে আপনারা দেখছেনই, এক একটা থেকে এক একটা। অ্যাপেলের nine ultra smart watch, nine ultra smart watch, যে আকর্ষণীয় অ্যাপেল ওয়াচের স্মার্ট ওয়াচগুলো জিতবে না সে তো পুরো পাগলই হয়ে যাবে। দেখুন ধাপ ধাপ করে সব পড়ে যাচ্ছে, শুধু দেখেন ওয়াচটা, এগুলো ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। এগুলো বলে তো এগুলো রিভিউ দিলে হবে না, এগুলো কি দিব? আপনারা আমাদের শপে চলে আসবেন আর আপনাদের সবাইকে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট গিভওয়ে করবো আমরা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর লিফটের চার, আর আমাদের পঞ্চম তলায় চলে আসবেন আপনারা। চলে আসলেই দেখবেন হচ্ছে Sports Shop BD, অথবা আপনারা এসে যখন দেখবেন ওই লিফটের কোণা থেকে আমাদের এই লোগোটা, তখনই চিনে ফেলবেন যে এটা উলফাত স্পোর্টস অথবা এটা Sports Shop BD. পাশাপাশি থাকবে হচ্ছে অ্যাপেলের থার্ড জেনারেশন, অ্যাপেলের থার্ড জেনারেশনের ইয়ারবাডস, মানে আকর্ষণীয় ইয়ারবাডস। এই ইয়ারবাডস গুলো শুধু কানে নিবেন আর শুধু পাগল হয়ে যাবেন। দাঁড়ান আমরা একটা আনবক্সিং করি, যেহেতু এটা আমাদের একজন ভাইকে আমরা দিব, তো এক্ষেত্রে জাস্ট আমরা একটু আনবক্সিং করে দেখে নিই যে কি অবস্থা। জাস্ট মিনিট, আনবক্সিং যেহেতু করবোই, আপনাদের তো আপনাদেরকেই তো এগুলো সব গিভওয়ে করবো, এগুলো তো একটাও আমরা রাখবো না। জাস্ট আমরা একটু খুলে দেখিয়ে দিব যে কি অবস্থা। আসলে প্রত্যেকটা জিনিস হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে, আমরা নিজেরাও চেক করিনি। হচ্ছে Dubai Apple third generation second জেনারেশনের ইয়ারবাডস গুলো আপনারা পাবেন, অরিজিনাল ইয়ারবাডস। আপনারা শুধু কানে দিবেন আর খেলতে যাবেন, আর শুধু কানে দিবেন আর শুধু লাফাবেন, শুধু লাফাবেন। আর ও বাই the way, এই এই গিভওয়ের মধ্যে থাকবে কি ফুটবল, প্রিমিয়াম ফুটবল গুলো এই গিভওয়ের মধ্যে থাকবে। সাথে কি থাকবে? একটা করে পাম্পার। যারা যারা এই প্রোডাক্ট গুলো পাবেন বা যারা যারা এই ফুটবল গুলো পাবেন তাদেরকে আমরা সকলকে এই গিভওয়ে গুলো দিব বা গিফট হিসেবে দিব। সাথে থাকবে থাই প্রিমিয়াম প্লেয়ার এডিশনের পাঁচ পাঁচটি ফুটবল জার্সি। আপনারা যার যেটা পছন্দ সেই সেই জার্সিগুলো আমাদের থেকে নিতে পারবেন। শুধু কি করতে হবে, দোকানে আসতে হবে, দুই হাজার টাকা শপিং করতে হবে। দুই হাজার টাকা শপিং করলে এই প্রোডাক্টগুলো বা এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি থাকছে হচ্ছে জেবিএল এর সাউন্ড বক্স। আপনারা অনেকে মাঠে ফুটবল খেলতে যান, গিয়ে হচ্ছে বোরিং হয়ে যান। এই সম্পূর্ণ অর্ধশত লক্ষ টাকার প্রোডাক্ট আমরা আপনাদের মাঝখানে শুধু বিলিয়ে দিব এই এত বছর উপলক্ষে। I mean আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আজ আমরা এতদূর চলে এসেছি। আর আমাদের নেক্সট পনেরো তারিখ, I mean next রবিবার হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিং হবে। গ্র্যান্ড ওপেনিং এর দিন আপনাদের সবাইকে ইনভাইটেশন রইলো, আপনারা আমাদের শপে চলে আসবেন আর আকর্ষণীয় গিফটগুলো নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা শপিং করলে। আর যারা বাসায় বসে আছেন তারা একদমই মন খারাপ করবেন না। তাদের জন্য রয়েছে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে প্রিমিয়াম সক্স অ্যান্ড একটি করে হচ্ছে শিনগার্ড। আর যারা যারা গ্রেডের প্রোডাক্টগুলো হচ্ছে হাই রেঞ্জের সাথে আরো অনেক কিছু পারচেস করবে তাদের জন্য থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর মেন যে আকর্ষণীয় কথাটা বলবো বা মেন যে ফোকাসটা আমাদের গিভওয়ের মধ্যে, আমরা একটি অরিজিনাল মাস্টার গ্রেডের প্রায় আট থেকে দশ হাজার টাকা দামের সেট আপ সহ একজন প্লেয়ার আমরা রেডি করে দিব। প্রায় দশ হাজার টাকা দামের একটি বুট আমরা গিভওয়ে করব, like this something as usually এরকম একটা প্রোডাক্ট আমরা গিভওয়ে করব, যে বুটের সাথে এই বুটটা যে জিতবে তার কপালটা খুলে যাবে। কেন কপালটা খুলে যাবে? কারণ আমরা প্রায় অর্ধশত লক্ষ টাকার প্রোডাক্ট গিভওয়ে করছি, এর পাশাপাশি আমরা এই সকল প্রোডাক্টগুলো দিচ্ছি। তো thanks for watching this video. If you like this video and share this video, আপনাদের সবাইকে হচ্ছে খুব দ্রুত বেশি বেশি শেয়ার করতে হবে। আর আমাদের সাথে থাকার জন্য এই সকল কাজগুলো করলেই আপনারা এই সকল গিফট বা এই সকল প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমাদের নতুন আউটলেটটা ওপেন হয়ে গিয়েছে। এর আগে আমরা অনেক বছর যাবত আপনাদের সাথে কাজ করছিলাম, এখন নতুন আরেকটা আউটলেট। এখন থেকে প্রত্যেকটা বুট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে অরিজিনাল মাস্টার গ্রেড থেকে শুরু করে বুট, টার্ফ সবকিছুই অ্যাভেলেবেল আছে। আজকে দুই চারটা বুটের আমরা রিভিউ করে দিব বা দুই চারটা বুটের হচ্ছে আমরা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব যে অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলো কিরকম হয় বা অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলোর প্রাইস কিরকম। তো এটা হচ্ছে নাইকির প্যান্থম জিএক্স, বা আপনারা হচ্ছে বলতে পারেন যে এটা হচ্ছে নাইকির ফুল ফাইবার করা hundred percent waterproof ghost সিরিজের একটি প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। সাথে এক জোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স আমাদের পক্ষ থেকে ফ্রি পাবেন। পাশাপাশি এটা হচ্ছে নাইকির Vapor sixteen, top notch quality, top notch quality Vapor sixteen glazy spike. আপনারা যদি একটি স্পাইকটা দেখেন, আর ভিতরেও কিন্তু ফুললি ফাইবার করা আছে। কেউ যদি কপি প্রুফ করতে পারে তাকে আমরা হ্যান্ড ক্যাশ পঞ্চাশ লাখ টাকা, সরি তাকে আমরা হ্যান্ড ক্যাশ এক লক্ষ টাকা আমরা গিভ অ্যাওয়ে করবো। সরি পঞ্চাশ লাখ টাকা তো দিতে পারবো না, আপাতত এক লাখ টাকা দিব, পরে পঞ্চাশ লাখ টাকা দিব। যাই হোক বেশি বলে ফেলছিলাম। তো এটা যদি কেউ কপি প্রুফ করতে পারে, দেখেন নিচে হচ্ছে ফাইবার করা, নিচে ফুললি ফাইবার করা plus hundred percent waterproof. পানি ঢেলেও যদি দেই আপনাদেরকে তাহলে বুঝবেন। আমরা নেক্সট ভিডিওগুলোতে আপনাদেরকে আরো ধামাকা ধামাকা বা স্পেশাল ভাবে ভিডিও করে দেখাবো। আজকে জাস্ট আপনাদেরকে গিভওয়ের রিভিউ নিয়ে আসলাম। আর গিভওয়েতে কি কি থাকবে, কবে থেকে আমাদের গিভওয়ে গুলো শুরু হবে, পনেরো তারিখ থেকে আমাদের গিভওয়ে গুলো শুরু হবে। I mean পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ, পঁচিশের আগে আর চব্বিশের শেষে আমরা এই সকল প্রোডাক্টগুলো আপনাদের মাঝখানে বিলিয়ে দিয়ে নতুন বছরটা আপনাদেরকে নিয়ে সুন্দরভাবে শুরু করতে চাই। এর জন্য আমাদের ওপেনিং ডেট এত লেন্দি হয়েছে বা এত লেট করে আপনাদের জন্য আমরা ওপেনিং করেছি। আর এর পাশাপাশি রয়েছে সব থেকে আকর্ষণীয় প্রোডাক্টটা যদি দেখেন, এফ ফিফটি, এফ ফিফটি রয়েছে, এফ ফিফটি প্রাইস পড়বে মাত্র, এটা হচ্ছে F fifty plus, not F fifty, normal F ফিফটিও আমাদের কাছে রয়েছে। আপনারা যেটা যেটা চান সেটাই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হাতের কাছে পাচ্ছি না, যাক পেয়ে গেলাম। আপনারা হচ্ছে নর্মাল এফ ফিফটি যদি নেন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। আর যদি এফ ফিফটি প্লাস নেন তাহলে চার হাজার চারশো টাকা রাখবো। এটা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস। সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। আর আপাতত আমাদের ওপেনিং ডেট থেকে শুরু করে নেক্সট পনেরো দিন, I mean এই ডিসেম্বর মাস সারা মাস পুরো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনাদের জন্য। এই ডেলিভারি চার্জ আমরা একদমই ফ্রি দিতাম না, কারণ আমাদের প্রোডাক্ট এখন আরএমবি রেট খুবই বেশি, তাও আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট, বা এটা আপনাদের জন্য গিভওয়ের পাশাপাশি যারা কন্টেস্টে অংশগ্রহণ করবেন, আর আপনারা প্রতিনিয়ত আমাদের থেকে অনেক অনেক কিছু চান বা অনেক অনেক অনেকে গিভওয়ে চায়, আসলে আমরা দিতে পারি না, সময় ওরকমভাবে হয়ে ওঠে না, তো তার জন্য আজকে এই ভিডিওটা মেক করা। পাশাপাশি হচ্ছে আমাদের কাছে রয়েছে Air Zoom F fifty, Vapor sixteen, Vapor হচ্ছে ভেপর ফিফটিন, তারপর এফ ফিফটির হচ্ছে নতুন যত সব বুটগুলো আছে, F fifty plus, Phantom G X, Puma Future, Puma Future Ultra, Air জুমের হচ্ছে মার্কুরিয়াল সিরিজের অনেকগুলো প্রোডাক্ট আছে, অ্যাডিডাস ক্রেজি ফাস্ট থেকে শুরু করে প্যান্থম জিএক্স এর প্রত্যেকটা হাইনিক আমাদের কাছে আছে, প্লাস এফ ফিফটির হাইনিকটা অ্যাভেলেবেল আছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা প্রাইস জানার জন্য স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে নক করলেই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দেওয়া হবে। Thanks for watching this video. আবারও বলছি, thanks for watching this video. If you like this video and share this video, খুব দ্রুত আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিন। আর প্রত্যেকটা প্রোডাক্ট বা প্রত্যেকটা গিভওয়ে কি কি থাকবে তা শুধু আরেকবার দেখুন, মানে এক একটা ওয়াচ যদি দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এগুলো হচ্ছে সব আমরা এনেছি আলহামদুলিল্লাহ। শুধু আমরা আপনারা দোয়া করবেন যে আপনাদের দোয়ায় যাতে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে তো ফুটবল থেকে শুরু করে আরো নানান অ্যাক্সেসরিজ তো আপনাদের জন্য থাকছেই। পাঁচটা তো বুট ক্যারি ব্যাগ তো থাকছেই আপনাদের জন্য, ফুটবল বুট ক্যারি ব্যাগ, এই গিভওয়ের মধ্যে পাঁচটা ফুটবল বুট ক্যারি ব্যাগ থাকবে। আর পাশাপাশি যেই গিফটগুলো থাকবে তা তো একের পর এক দেখাচ্ছি আপনাদেরকে। এই বুট ক্যারি ব্যাগগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। আর এগুলোর মধ্যে হচ্ছে আপনারা ভিজা জামা কাপড় থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন, এটা তো সম্পূর্ণ ফ্রি। আর যারা যারা কিনতে চান তারা আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে এগুলো সব কিনতে পারবেন। আর প্রত্যেকটা বুটের ইন্ডিভিজুয়াল প্রাইস আমাদের জানার জন্য হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আপনাদের জন্য তো থাকবে আকর্ষণীয় ফুটবল, আর আপনাদের জন্য একটা ছোটখাটো প্লে গ্রাউন্ড তৈরি করে ফেলছি। শুধু এখানে আসবেন আর শুধু খেলবেন, যে জুতোটা পছন্দ হবে চুজ করে শুধু বাসায় নিয়ে যাবেন। আর অবশ্যই আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট। আপনারা যদি বঙ্গবন্ধু স্টেডিয়ামের এদিক দিয়ে ঢুকেন তাহলে বেলপট্টি দিয়ে আসলেও হবে, অথবা মাজারের সাইড বা হচ্ছে আওয়ামী লীগ পার্টি অফিস যেটা ছিল ওই গলি দিয়ে পাম্পের সামনে দিয়ে আসলেই আমাদের যে কেউ একজন গিয়ে বা আমি গিয়ে বা আমার সেলসম্যান গিয়ে যে কোনো একজন গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর এটা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, অল্পতে মানে শর্ট লোকেশনে আপনারা আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারবেন। আর যারা ঘরে বসে পারচেস করতে যাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করুন। আজকের ভিডিওটা লেন্দি করবো না। আর আমাদের গ্র্যান্ড ওপেনিং এ আপনাদের সবাই ইনভাইট রইলো, আপনারা সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।